আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে কোন টপিক নিয়ে আলোচনা করব ইতিমধ্যে হয়তো বুঝে গেছো, কোষ রসায়ন নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তো আমার কাছে বই আছে হাসান স্যারের বই, আলিম স্যারের বই। এই দুইটা রাইটার থেকে একটা টপিক আলোচনা করব যেটা কিনা দুই রাইটারের ভুল আছে আর কি। তো কোনটা কোনটা অ্যান্সার করব পরীক্ষা আসলে সেটা আমি পরে বলবো, আগে তোমরা বিষয়টা বোঝো। আমি তোমাদেরকে এতটা টপিকও বোঝাবো না যেটা হচ্ছে তোমাদের লাগবে না। তো এক্সট্রা কোনো কিছুই ভালো না, আমরা এক্সট্রা পড়বো না, আমরা যেটুকুই আমাদের দরকার সেটুকুই পড়বো। তো আমাদের দেখো এখানে উদাহরণ দেওয়া আছে চর্বি, চর্বির উদাহরণ হচ্ছে লিনোলিক অ্যাসিড, আর তেলের উদাহরণও দেওয়া আছে লিনোলিক অ্যাসিড। আবার দেখো আলিম স্যারের বইয়ে লিনোলিক অ্যাসিডকে রিপ্রেজেন্ট করছে বা লিনোলিক অ্যাসিড বা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, আর লিনোলেনিক অ্যাসিডকে বলছে ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড। এটা ভুল। কেন ভুল আমরা বিস্তারিত একটু একটু আলোচনা করব এখন। হ্যাঁ, তো সর্বপ্রথম আমরা চলে যাই আমাদের হাসান স্যারের বইয়ে, যেখানে ফিগারটা দেওয়াই আছে সরাসরি। আমাদের এখানে ফিগারে দেওয়া আছে হচ্ছে লিনোলিক অ্যাসিডের চিত্র। আচ্ছা, লিনোলিক অ্যাসিডের চিত্র, আমরা লিনোলিক অ্যাসিডের নামকরণ দুই তিনভাবে করতে পারি। তো প্রথমত আমরা যদি ডেল পদ্ধতিতে নামকরণ করি তাহলে আমাদের সর্বপ্রথম এখানে কয়টা কার্বন আছে সেটা গুনতে হবে। তো এখানে আমাদের 18টা কার্বন আছে, তো সেজন্য আমরা এর নামকরণটা এইভাবে করতে পারি, সি, সরি আমি এই পেনটা ইউজ করি, সি, আর এখানে কয়টা হচ্ছে আমার দ্বিবন্ধন আছে ভিতরে ফাংশনাল গ্রুপ ব্যতীত, হ্যাঁ একটা দুইটা, দুইটা আছে তো, তো সেই জন্য আমরা হচ্ছে প্রথমত আমরা C18 দিব, যেহেতু 18টা কার্বন আছে। তারপরে হচ্ছে দুইটা হচ্ছে আমাদের ডাবল বন্ড আছে, তো আমরা 2 দিব এই জন্য। তো এখন হচ্ছে তারপর হচ্ছে আমরা লিখব যে আমাদের দ্বিবন্ধনের এখানে হাইড্রোজেন এই পাশে, এখানে হাইড্রোজেন এই পাশে, তো দুইটা এক পাশে, কিন্তু এটা দেখো এই পাশে, এই দ্বিবন্ধনের একটা হাইড্রোজেন এই পাশে, একটা এই পাশে, এরকম যদি থাকে তাহলে সেটা ট্রান্স হয়। আমরা এই পাশে পড়ছি দেখছো, একটা হাইড্রোজেন যদি এ পাশে হয় আর একটা হাইড্রোজেন তাহলে ট্রান্স, তাহলে আমরা এখানে লিখতে পারি কমা যে ট্রান্স, ট্রান্স। আর এটা যেহেতু আমরা ডেল পদ্ধতিতে নামকরণ করছি, আমরা ডেল লিখবো। এখন আমাদের কত কত নাম্বার কার্বনে হচ্ছে ডাবল বন্ড আছে সেটা লিখবো। তো 1 1 2 3 4 5 6 7 8 9, তো 9 10 11 12, 12 নম্বর। তো এটা আমাদের একটা নামকরণ গেল, এটা ডেল পদ্ধতিতে নামকরণ বলা হয়। তো এটা গেল। আর এর আর একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে ওমেগা পদ্ধতি। এখন আমরা জানি জৈব যৌগের নামকরণ করা হয় ফাংশনাল গ্রুপ থেকেই। আমাদের ডেল পদ্ধতিতে ঠিকই ছিল, আমরা কিন্তু ফাংশনাল গ্রুপ থেকে হচ্ছে আমরা নামকরণ করছি, হ্যাঁ। তো আর একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে ওমেগা পদ্ধতি। সেটা হচ্ছে তোমার CH3 মূলক যেখানে আছে, মানে যেখানে হচ্ছে তোমার ফাংশনাল গ্রুপ নেই, তার বিপরীত পাশে থেকে আমরা নামকরণ করব, গণনা করবো আর কি। তো আমরা যদি গণনা করি কেন কত নম্বর কার্বনে আমাদের হচ্ছে দ্বিবন্ধন আছে, সেটাই হচ্ছে ওমেগা তত ফ্যাটি অ্যাসিড হবে। তাহলে দেখো 1 নম্বর, 2 নম্বর কার্বন, 3 নম্বর কার্বন, 4 নম্বর কার্বন, 5 নম্বর, 6 নম্বর। হ্যাঁ, 6 নম্বর কার্বনে ডাবল বন্ড আছে, এজন্য এর নাম ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড। Clear কিনা এই পর্যন্ত? যে লিনোলিক অ্যাসিডের আর এক নাম ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড। কেন? কারণ আমরা শেষ থেকে যদি নামকরণ করি 1 2 3 4 5 6, 6 নম্বর কার্বনে ডাবল বন্ড আছে, এই জন্য প্রথম যেটা আছে সেটা সেই অনুযায়ী নামকরণ হয়, বুঝছো? তাহলে 6 নম্বর কার্বনে ডাবল বন্ড আছে, এই জন্য ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড। হ্যাঁ, শেষ আশা করি। কিন্তু এখানে দেখো লিনোলিক অ্যাসিড লিখছে ওমেগা-3, তাহলে এটা ভুল না? তোমরাই বুঝতে পারছো এখন এটা ভুল। হ্যাঁ, তাহলে ভাইয়া লিনোলিক অ্যাসিড তো বুঝলাম, লিনোলিক অ্যাসিড তো বুঝলাম, লিনোলেনিক অ্যাসিডটা বোঝান। তো এই জন্য তোমাদের জন্য আগের থেকে আমি চিত্র এঁকে রাখছিলাম আর কি। তো সেম চিত্র, জাস্ট 15 নম্বর কার্বন, মানে এদিক থেকে 15 নম্বর কার্বনে হচ্ছে ডাবল বন্ড আছে। তাহলে আমরা যদি এটা নামকরণ করি, আমরা কিভাবে করব? যদি আমরা ডেল পদ্ধতিতে নামকরণ করি, এটা আমাদের নেই, কিন্তু আমাদের ওমেগা পদ্ধতিটা আছে। হ্যাঁ, যেহেতু আলেম স্যারে ওমেগা পদ্ধতি উল্লেখ করছে, তো আমরা যদি ডেল পদ্ধতিতেও করতে চাই, একেবারে যেহেতু সহজ, তাহলে আমরা করতে পারি। সি মোট কার্বন কয়টা? 18টা। We know, আমরা জানি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, হ্যাঁ 18টা। তো এখানে আমাদের ডাবল বন্ড কয়টা আছে দেখো তো, একটা, দুইটা, তিনটা, তিন। তাহলে দেখো আমি সবগুলো এক পাশে লিখছি দ্বিবন্ধনের ওইটা, তাহলে সবগুলো এক পাশে হলে কি হয়? হ্যাঁ ঠিক ধরছো, সিস। তাহলে সিস, এখানে ডেল দিব, কয় নম্বর কার্বন আছে? 9 নম্বর কার্বনে একটা আছে, 12 নম্বর কার্বনে একটা আছে, 15 নম্বর কার্বনে একটা আছে। এটা একটা নামকরণ চলে গেল, এটা একটা ডেল পদ্ধতি, ডেল পদ্ধতি, ডেল পদ্ধতির নামকরণটা গেল। কারণ আমাদের তো ডেল পদ্ধতি নেই, এটা আমাদের মাথা ঘামানোর দরকার নেই, আমাদের আছে ওমেগা পদ্ধতি। তো লিনোলেনিক অ্যাসিড, এটার নাম কি ওমেগা? তাহলে আমরা যদি দেখতে চাই, এখান থেকে আমরা জানি নিচ থেকে ওমেগা নিচ থেকে নামকরণ করতে হয়, তাহলে 1, এটা 2, এটা 3, তাহলে 3 নম্বর কার্বনে ডাবল বন্ড আছে, তাহলে এর নাম কি হবে বলো তো? এর নাম কি? আর একটা নাম ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। তাহলে আমাদের মূল দাঁড়ালো কি কথা? আগে আমরা বলেছিলাম যে লিনোলিক অ্যাসিড, যদি আমি এভাবে লিখি তাহলে হবে হয়তো linoleic acid, linoleic acid, linoleic অ্যাসিডে কি বলছিলাম? নিচ থেকে, এই যে দেখছো কিনা, 1 2 3 4 5 6, 6 নম্বর কার্বন ডাবল বন্ড আছে, তাহলে ওমেগা-6, ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড আর লিনোলেনিক অ্যাসিড আছে আমাদের, লিনোলেনিক অ্যাসিড এটা কি হবে বলতো? এই যে কিছুক্ষণ আগে নামকরণ করলাম 1 2 3 1 2 3, 3 নম্বর কারণ ডাবল বন্ড আছে, তাহলে ওমেগা ওমেগা কি 3 ফ্যাটি অ্যাসিড। এই আশা করি ভুল যাবে না। এই দুইটা লাইন, যেই দুইটা লাইন হচ্ছে আলিম স্যারের উল্টো আছে, লিনোলিক 3 দেওয়া আছে, যেটা ভুল। আমরা জানি কি লিনোলিক 6, হ্যাঁ ওমেগা 6। আচ্ছা, এই পর্যন্ত ক্লিয়ার। এখন হচ্ছে আমরা আসি আমাদের ছকে এটা। তো আমরা আমাদের দুইটা স্ট্রাকচার দেখে আমরা কি দেখতে পাচ্ছি যে এখানে ডাবল বন্ড আছে। তো ডাবল বন্ড থাকলে সেটা কি হয়? আনস্যাচুরেটেড, অসম্পৃক্ত, যেটা আমরা কি বলি, তাই না? অসম্পৃক্ত। ডাবল বন্ড থাকলে অসম্পৃক্ত থাকে, জৈব যৌগ পড়েছো হয়তো জৈব যৌগে, তো ডাবল বন্ড আছে এই জন্য এটা অসম্পৃক্ত। আর অসম্পৃক্তর উদাহরণ কোনটা? তেল না চর্বি বলো তো? তেল। তাহলে আমাদের লিনোলিক অ্যাসিড, লিনোলেইক অ্যাসিড দুইটাই ডাবল বন্ড আছে, দুইটাই ডাবল বন্ড আছে, এই জন্য এটা দুইটাই হচ্ছে অসম্পৃক্ত, আর অসম্পৃক্ত হচ্ছে তেলের উদাহরণ। তাহলে আমাদের এই চর্বির এখানে যে লিনোলিক অ্যাসিড দেওয়া আছে এটা আসলে হবে না, এটা ভুল হবে তেলের এখানে, কারণ কি তেল হচ্ছে অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডের উদাহরণ। আশা করি এই পর্যন্ত ক্লিয়ার, সকলে বুঝছো। তো না বুঝলে হচ্ছে আমাদেরকে বলতে পারো, ডিরেক্ট কমেন্ট করতে পারো। আর নেক্সট কোন বিষয়ে টপিক চাও বইলো। আর এটা কেন বললাম, কারণ এটা গুরুত্বপূর্ণ, যেহেতু দুইটা বইয়ে আছে। আর এখন প্রশ্ন আসে, প্রথমে আমি বলছিলাম যে আমরা কোনটা দাগাবো, আমি লাস্টে বলবো। আমরা হচ্ছে দাগাবো হচ্ছে তোমার যেটা সঠিক সেটাই দাগাবো, এটাই দাগাবো আমরা, নো রং ইনফরমেশন দাগাবো না। যে টিচার তোমাকে প্রশ্ন করায় তিনি হচ্ছে তোমাকে প্রশ্ন করবে আর কি মেডিকেলে, তিনি হচ্ছে তোমার অবশ্যই একজন ডাক্তার, তো তার কাছে বায়োকেমিস্ট্রি এসব অ আ ক খ, হ্যাঁ এগুলো তার কাছে বাদেই না, মানে সেইগুলো মানে এগুলো কিছুই না তার কাছে, সে এগুলো জানে, তার এইগুলো বই থেকে তুললে ভুল হবে না। তোমাদের অনেকে বলে যে বই থেকে হুবহু মেডিকেলে প্রশ্ন করে ভুল থাকছে ভুলই পড়ে যাও, না কখনোই না। এক একটা টিচার হচ্ছে এরকম বায়োকেমিস্ট্রি, তোমাদের অ্যানাটমি এইসব বিষয় সম্পর্কে সব অভিজ্ঞ, ওনারা লেখাপড়া করে এসেছেন, প্লাস ওনারা পড়ান পোলাপানকে। তো এটুকু এক্সপেক্ট করো না যে এইসব নর্মাল জিনিস ওনারা ভুল করবে। তোমাদেরকে আমি বেশি কিছু পড়ালাম না, এটুকুই পড়ালাম, কারণ এইটুকু তোমাদের লাগবে। আর তোমরা যদি গুগলে দেখো যে এইটার পুরো হিস্ট্রি যদি চেক করো, সেখানে হচ্ছে কোনো এরকম সংকেত পাবা না। হ্যাঁ, এগুলো যেহেতু নর্মালি এমনিতে আমি তোমাদের বোঝার সুবিধার্থে দিয়েছি, ওখানে এরকম হয়। এগুলো হচ্ছে তোমাদের টিচারদের কাছে হচ্ছে অ আ ক খ। তো টিচারদেরকে এতটাও নর্মাল ভেবো না যে বইয়ে সব ভুল আছে টিচারও সব ভুল দিবে।
এটা কখনোই না। কিছু কিছু টপিক অবশ্যই আছে ফিজিক্স কেমিস্ট্রির কিছু ম্যাথমেটিক্যাল টাইপ যেগুলো টিচাররা এমনিতে না পারার কথা। তো এই যে বায়োকেমিস্ট্রি, তারপর হচ্ছে অ্যানাটমি যে টপিকগুলো আছে, তারপরে জুওলজির যে টার্মগুলো আছে, এগুলো সহজে টিচাররা ভুল করেন না আপাতত। বইয়ে ভুল থাকলেও টিচাররা সঠিকটাই দিবেন আশা করি। আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।